দেখছেন কলকাতা টিভি, ভাস্বতী রয়েছি আপনাদের সঙ্গে। আর শুরুতে যে খবরে নজর রাখবো, বারাসত জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। দলের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, বৈঠক শেষে মন্তব্য জেলা নেতৃত্বের। ব্লক কমিটি তৈরির জন্য প্রস্তাবিত তালিকা দেওয়া হয়েছে জেলা নেতৃত্বের তরফে। প্রবীণদের সঙ্গে নবীনদের মিলেমিশে কাজ করতে পরামর্শ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বারাসত জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। দলের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, বৈঠক শেষে মন্তব্য করেছেন জেলা নেতৃত্ব। নবীনদের সঙ্গে মিলেমিশে প্রবীণদের কাজ করতে পরামর্শ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ব্লক কমিটি তৈরির প্রস্তাবিকাও দেওয়া হয়েছে। বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। দেবজ্যোতি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বারাসত ব্লকের যে বৈঠক এবং সেই বৈঠকের পর দলীয় কর্মীদের কি বার্তা দিলেন অভিষেক, এই বৈঠক থেকে কি উঠে আসছে?
প্রায় দু ঘন্টা ধরে বারাসত সাংগঠনিক জেলার বৈঠক হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন রথীন ঘোষ, সব্যসাচী দত্ত, জ্যোতিপ্রিয় মল্লিক, কাকলি ঘোষ দস্তিদার, এছাড়াও তাপস চ্যাটার্জি। বেশ কিছু বিষয় নিয়ে তৃণমূল কংগ্রেসের অল ইন্ডিয়া সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সী কথা বলেছেন। বেশ কিছু সাংগঠনিক সমস্যা রয়েছে এবং সেই মতোই কিন্তু ব্লক স্তরে বেশ কিছু পরিবর্তন হবে এবং জেলা সংগঠনও বেশ কিছু পরিবর্তন হবে। সমস্ত সিনিয়র লিডারদের কাছ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাম চেয়েছেন যে কোন পদে তারা কোন জায়গায় কাকে চাইছেন বা ব্লকের যে পরিবর্তন হবে সেখানে নতুন কোনো পরিবর্তন করা করতে হবে কিনা তা নিয়েও কিন্তু দলের সর্বোচ্চ নেতৃত্ব তারা কিন্তু দলের যে সাংগঠনিক নেতৃত্ব রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছেন, সমস্ত বিধায়কের সঙ্গে আলাদা আলাদা কথা বলেছেন। তবে দেগঙ্গা নিয়ে বেশ কিছু সমস্যা হয়েছে। সেখানকার বিধায়িকা রহিমা বিবি তিনি কিন্তু তার ব্লক সভাপতি সম্বন্ধে বেশ কিছু অভিযোগ করেছেন। এছাড়াও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়েও আলোচনা হয়েছে এবং কে কোথায় কোন পরিবর্তন চাই এবং সামনের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কী রণকৌশল হওয়া উচিত তা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের যারা সিনিয়র লিডাররা রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছেন এবং বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নেতা কিন্তু তৃণমূল কংগ্রেসের এখানে রয়েছেন। জ্যোতিপ্রিয় মল্লিক রয়েছেন, কাকলি ঘোষ দস্তিদারের মতো সাংসদরা রয়েছেন, এছাড়াও সুজিত বোস রয়েছেন, এছাড়াও সব্যসাচী দত্ত রয়েছে, যারা তৃণমূল কংগ্রেসের পুরনো নেতা, তাদের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সী আলোচনা করেছেন। এবং যে সাংগঠনিক পরিবর্তন হবে সেখানে প্রত্যেকটি ব্লকের যারা বিধায়ক রয়েছেন এবং যেখানে বিধায়ক নেই সেখানে দলের যে ব্লক সভাপতি রয়েছে তাদের কাছ থেকে তালিকা চেয়েছেন, অর্থাৎ ছাত্র, যুব এবং মহিলা সেখানে কোনো পরিবর্তন করতে চান কিনা সেই মতো কিন্তু তাদের কাছ থেকে মতামত চেয়েছেন। তবে সমস্ত কিছু মতামত পাওয়ার পর দলের সর্বোচ্চ নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় সবুজ সংকেত দেবেন, কারণ তৃণমূল কংগ্রেসের ব্লক স্তরের বেশ কিছু পরিবর্তন অতি দ্রুত তৈরি করা হবে। এছাড়াও বেশ কয়েকদিন ধরে কাকলি ঘোষ দস্তিদারের সঙ্গে বেশ কয়েকজন নেতার বাকযুদ্ধ চলছিল বেশ কিছু বিষয়ে।
মতানৈক্য হচ্ছিল না, সেই জায়গাতেই কিন্তু যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সকলকে একসাথে কাজ করার নির্দেশ দিয়েছেন। এছাড়াও সিনিয়রদের দলে যাতে গুরুত্ব দেওয়া হয় সেই কথাও বলেছেন। জ্যোতিপ্রিয় মল্লিক তিনি জেলবন্দি ছিলেন, তারপরে বেশ কিছুদিন নিষ্ক্রিয় ছিলেন, তাকেও মমতা বন্দ্যোপাধ্যায় সক্রিয় করেছেন। আজকে তার সঙ্গে কুশল বিনিময় করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এছাড়াও সব্যসাচী দত্তকে এলাকার পরিস্থিতির কথা জানতে চেয়েছেন। এছাড়াও সুজিত বোসকে এলাকার পরিস্থিতির কথা জানতে চেয়েছেন, কারণ Trinamool Congress এর কাছে যে আভ্যন্তরীণ রিপোর্ট রয়েছে, বিধাননগর এলাকার তাদের রাজনৈতিক অবস্থা খুব একটা ভালো নেই। এছাড়াও বেশ কয়েকটি হাবড়া সহ বেশ কয়েকটি জেলার জায়গাতে সাংগঠনিক দুর্বলতা ছিল। যেহেতু জ্যোতিপ্রিয় মল্লিক জেলবন্দি ছিলেন, সেই সময় হাবড়ার সাংগঠনিক বেশ কিছু সমস্যা তৈরি হয়েছিল। সেই জায়গাতেও অভিষেক বন্দ্যোপাধ্যায় কথাবার্তা বলেছেন, অতি দ্রুত তাদের পরিবর্তন করা হবে এবং যাদের যে তালিকা দেওয়া হয়েছে সেই তালিকাতে যদি সবুজ সংকেত দল দিতে না পারেন তার ব্যাখ্যাও কিন্তু দলের পক্ষ থেকে করে দেওয়া হবে বলে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। তবে গত কয়েকদিন ধরেই যে কথাটি নিয়ে চর্চা চলছিল, এসআইআর নিয়েও প্রচার করতে বলেছেন। এছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় যে আমার পাড়া আমার কর্ম আমাদের কর্মসূচি, তা নিয়েও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে প্রতিটি বুথে যে দশ লক্ষ কোটি টাকা দেওয়া হচ্ছে সেই টাকা ঠিকমতো খরচ হচ্ছে কিনা বিধায়কদের লক্ষ্য রাখতে নির্দেশ দিয়েছেন। এছাড়াও বাংলা ভাষার উপর যে আক্রমণ চলছে, বাঙালিদের উপরে যে আক্রমণ চলছে, যেসব পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে কাজ করে তাদের যদি কোনো সমস্যা হয় তা যাতে বিধায়কের কাছে সমস্ত রকম সহযোগিতা পায় সেই নির্দেশ দিয়েছেন। এই মুহূর্তে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তমলুক সাংগঠনিক জেলার বৈঠক করছেন। অত্যন্ত রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ একটি জায়গা হচ্ছে এই তমলুক। গত লোকসভা নির্বাচনে Trinamool Congress সেখানে দুটি আসনই পরাজিত হয়েছিল, তমলুকের তমলুক লোকসভা আসনে পরাজিত হয়েছিল। সেই জায়গাতে Trinamool Congress শক্তি বৃদ্ধির জন্য এই জায়গাতে একেবারে সর্বশক্তি দিয়ে ঝাঁপাতে চাইছে। এর মধ্যেই কিন্তু নন্দীগ্রাম বিধানসভা পড়ে, যেটা শুভেন্দু অধিকারী রাজনৈতিক গড় হিসেবে একসময় পরিচিত ছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে বিতর্কিত বিতর্কিত ভোট গণনার মাধ্যমে তিনি পরাজিত করেছেন বলে Trinamool Congress অভিযোগ করেন, সেই জায়গাতে Trinamool Congress সর্বশক্তি দিয়ে ঝাঁপাতে চায় এবং সেই নন্দীগ্রামের দিকেও Trinamool Congress এর আলাদা লক্ষ্য রয়েছে। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকের বৈঠক থেকে তা নিয়ে বার্তা দেবেন।
একদমই ধন্যবাদ জানাবো দেবজ্যোতি। সরাসরি ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ।